নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য যে গল্পটা নিয়ে এলাম সেটা মদন মোহনজির, অর্থাৎ ভগবান শ্রী কৃষ্ণের। একদিন ভগবান মদন মোহনজির মন্দিরে একটি চিঠি এলো এবং সেই চিঠিটি যিনি নিয়ে এলেন তিনি সেই পোস্টমাস্টার কালে খান। তো তিনি অন্য ধর্মের মানুষ। কালে খানজি এসে বললেন, ये मदन मोहन जी किधर है? मदन मोहन जी के नाम पे चिट्ठी है। तो पुरोहित बोलলেন, मदन मोहन जी के नाम पे चिट्ठी है? मदन मोहन जी तो ये हमारे कृष्ण है, हमारे ठाकुर हैं। तो काले खान बोले, अच्छा तो ठीक है, हम खुद ही देते हैं मदन मोहन जी को। বলে কালে খান মদন মোহনজির গর্ভগৃহে ঢুকলেন। ঢুকে পুরোহিতের হাতে হাতেই চিঠিটি দিলেন। কিন্তু ওই যে একটি ঝলক তিনি মদন মোহনজিকে দেখলেন, দেখে বেরিয়ে এলেন। তারপর তিনি মদন মোহনজির প্রেমে পড়ে গেলেন। আসলে ব্যাপারটা ছিল লীলা। মদন মোহনজি তাকে ধরা দিলেন, কালে কালে খানকে ধরা দিলেন। তো অটোমেটিক্যালি কালে খানকে যখন মদন মোহনজি ধরা দিয়েছেন তখন তো বেচানি আসবেই, মন তো উথাল পাথাল হবেই। কিন্তু চিঠি তো আর আসে না মদন মোহনজির নামে। কালে খান অস্থির হয়ে উঠছে। তখন কালে খান কি করলো, নিজেই চিঠি লিখতে শুরু করলো মদন মোহনজির নামে এবং মাঝে মধ্যেই মদন মোহনজির মন্দিরে গিয়ে মদন মোহনজিকে নাম পে চিঠি হ্যায় বলে মদন মোহনজিকে চিঠি দিতে থাকলেন। এরপরে রোজ তিনি এই কাজ করতে শুরু করলেন এবং যত দিন যেতে শুরু করলো তার মদন মোহনজির প্রতি প্রেম তত গভীর হতে শুরু করলো। তো এটা তার ধর্মের যারা মানুষ তারা মেনে নিচ্ছিলেন না। তারা তাকে ভর্ৎসনা করতে শুরু করলেন। তারা বললেন, এ তু কালে খান কাফের হ্যায়, তু तू हिंदुओं का मंदिर में जाता है, तू कृष्ण जी का मंदिर में जाता है, इसलिए तेरा घर में कोई बच्चा नहीं पैदा हो रहा है। তো একদিন কালে খান মদন মোহনজির কাছে এসে খুব হাত জোড়ো করে কাঁদলেন। বললেন যে মদন মোহনজি, আমি তো তোমার খুব প্রেমে পড়েছি, আমি জানি না এ প্রেম কত দূর পর্যন্ত যাবে, কিন্তু তোমাকে একটা কথা বলি, আমার ঘরে তো কোনো সন্তান নেই। আমার যারা ধর্মের মানুষ তারা বা আমার বাড়ির লোক তারা আমাকে খুব ভর্ৎসনা করে, তুমি বরঞ্চ আমার ঘরে একটা সন্তান দাও, তাহলে আমার বাড়ির লোকও খুশি থাকবে আর আমিও খুশি খুশি তোমার সঙ্গে এসে মিলতে পারবো। তো কিছুদিন পরে তার ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হলো। কালে খান খুব খুশি, তাকে মদন মোহনজি একটু পুত্র সন্তান দিয়েছেন। কালে খান বলছে মদন মোহনজিকে শুক্রিয়া যে আমার ঘরে একটি পুত্র সন্তান এসছে। তখন আবার তার ঘরের লোকেরা রেগে গেছে, বলছে क्या अलप सलप बकता है, मदन मोहन जी कहाँ से आया, ये ऊपर वाला के लाख लाख शुक्रिया कि तुम्हारा घर में एक बेटा पैदा हुआ है।
তো কালে খান বললেন যে ঠিক আছে, তোমরা যেভাবে ভাবো ভাবো, আমি তো জানি আমার সন্তান মদন মোহনজি দিয়েছেন। এইভাবে সাত আট বছর কেটে যাওয়ার পর তার বাচ্চা যখন সাত আট বছরের হয়ে গেল, একদিন পুকুর পাড়ে খেলা করতে করতে তাকে স্নেক বাইট করলো, অর্থাৎ সাপে কাটলো। আর ততদিনে মদন মোহনজির প্রেমে ব্যাকুল হয়ে কালে খান সব কাজকর্ম ছেড়ে দিয়ে সকাল থেকে শুধু মন্দিরে বসে থাকে, মদন মোহনজির সঙ্গে কথা বলে। काले खान স্ত্রী ছুটতে ছুটতে মন্দিরে গিয়ে বললেন, काले खान तुम्हारा बेटे को सांप ने डस लिया है, तुम बहुत जल्दी किसी ओझा को लेके आ जाओ। তো কালে খান ছুটলেন, কিন্তু ওঝা যাওয়ার পর দেখা গেল যে কালে খানের সন্তান মারা গেছে। এবার কালে খানের স্ত্রীর ভীষণ রাগ হলো। তিনি রাগে রাগান্বিত হয়ে তার সন্তানকে কোলে নিয়ে ছুটলেন মন্দিরের দিকে। গিয়ে ভগবানজির পায়ে তার চরণে তার ছেলেকে শুইয়ে দিয়ে বললেন, लो ये तुम्हारा मदन मोहन जी को बताओ कि तुम्हारे बच्चे को जिंदा कर देने के लिए, अगर मेरा बच्चा जिंदा नहीं हुआ तो ना रहोगे ना रहोगे तुम और ना रहेगी तुम्हारी ये मदन मोहन। কালে খান মন্দিরের গর্ভগৃহে হাত জোড়ো করে মদন মোহনজির সামনে বললেন, देखो मदन मोहन जी, मैं दूसरा धर्म की आदमी हूं, मुझे कोई अधिकार नहीं है तुमको कुछ बोलने का, लेकिन तुम तो मुझे प्यार करते हो ना मदन मोहन जी, मैं भी तुमको प्यार करता हूं। तुम सच में अगर भगवान हो, तुम सच में अगर लीला दिखाते हो मदन मोहन जी, तुम हमारे बच्चे को बचा दो। मैं तो दूसरा धर्म की हूं, लेकिन लोग तो बोलते हैं कि तुम जगन्नाथ हो, अगर तुम जगत की नाथ हो तो हमारे बच्चा को बचा दो। বলতে বলতে তার দু চোখ বেয়ে জল গড়িয়ে এলো এবং তার সন্তানের গায়ে পড়ল, এবং সন্তানের গায়ে সেই জল পড়া মাত্রই তার সন্তান জেগে উঠে বলল, वो किधर गया, वो किधर गया, वो मेरा दोस्त किधर गया, मेरा दोस्त किधर गया, मेरा दोस्त का नाम Kania है, मेरा दोस्त का नाम Kania है, बहुत सुंदर बसरी बजाते हैं वो, वो किधर गया। তো কালে খানের স্ত্রী বলছেন সন্তানকে বুকে জড়িয়ে, আল্লাহ তুমকো লাখ লাখ শুক্রিয়া, মেরা বাচ্চা জিন্দা হো গিয়া। কিন্তু কালে খান তো জানে, কালে খান হাসছে মদন মোহনজির দিকে তাকিয়ে, কারণ তিনি জানেন সেই বাচ্চা বন্ধু আর কেউ ছিল না, সেটা মদন মোহনজি ছিল। তো এই ছিল আজকের গল্প। আপনাদের কেমন লাগলো জানাবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটন ক্লিক করবেন এবং আমার সঙ্গে থাকবেন এই অনুরোধটুকু রইল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। একটি ছোট্ট শ্রীকৃষ্ণের স্তুতি পাঠ করে আমি আমার এই ভিডিও আজকে শেষ করছি। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরহে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।